সুপ্রিম নির্দেশের পর বাতিল হচ্ছে চাকরি, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হচ্ছে প্রতিবাদে এবার AIDSO. কলেজ স্ট্রিট থেকে শুরু হচ্ছে মিছিল, মানববন্ধন করে রাস্তা অবরোধ করে প্রতিবাদ দেখাচ্ছেন এআইডিএসওর কর্মী সমর্থকরা। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রুমকি। রুমকি, এখন কি পরিস্থিতি?
এবং সিবিআই এর একটা গোপন বোঝাপড়া চলছে। আমরা লক্ষ্য করলাম এই এসএসসির যে চেয়ারম্যান, যাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকেও ছেড়ে দেওয়া হলো। একের পর এক দুর্নীতিগ্রস্তদের ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। অথচ যারা যোগ্য শিক্ষক, যারা সম্মানের সঙ্গে স্কুলে শিক্ষকতা করছিলেন, তাদের চাকরি বাতিল হয়ে গেল। বন্ধুগণ, আপনারা যারা শুনছেন আমাদের বক্তব্য, আপনারা জানেন এর ফলে গোটা পশ্চিম বাংলার সরকারি স্কুল শিক্ষা ভেঙে পড়েছে। দেখা যাচ্ছে প্রধান শিক্ষককে গিয়ে স্কুলের দরজা খুলতে হচ্ছে, বিজ্ঞানের শিক্ষক নেই, শিক্ষকহীন অবস্থায় গোটা পশ্চিম বাংলার হাজার হাজার স্কুল। তাই
প্রতিবাদ বিক্ষোভ চলছে, AIDSO এর প্রতিবাদ। আমরা সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি রুমকি রয়েছে আমাদের সঙ্গে। রুমকি,
শিক্ষকদের স্কুলে ফেরানোর পরিকল্পনা না করে, তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এমনিতেই পশ্চিম বাংলায় আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, আরো হাজার হাজার স্কুল বন্ধের দিকে এগিয়ে যাবে এবং পশ্চিম বাংলায় শিক্ষার বেসরকারীকরণের রাস্তা প্রস্তুত হবে। আমরা
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, কলেজ স্ট্রিট জংশনে প্রতিবাদ দেখাচ্ছে এআইডিএসওর কর্মী সমর্থকরা। অবিলম্বে যোগ্যদের কাজে বহাল করতে হবে, একই সঙ্গে যারা অযোগ্য তাদেরকে বাতিল করতে হবে।
দেখো, এই মুহূর্তে কলেজ স্ট্রিটে মানববন্ধন কর্মসূচি করে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন AIDSO যারা কর্ম কর্মী সমর্থকেরা রয়েছেন তারা তারা বলছেন যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাও, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি দাও। কলেজ স্ট্রিট চত্বর প্রথমে বিক্ষোভ মিছিল, তারপর এই মুহূর্তে কলেজ স্ট্রিটের মোড়ে তারা মানববন্ধন করে প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা বলছেন যে দু হাজার ষোলো সালের ssc যে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিল supreme court, তার দায় নিতে হবে তৃণমূল সরকারকেই এবং যারা দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রী রয়েছেন তাদের কঠোর শাস্তি দিতে হবে। সেই দাবিতে তাদের মিছিল এবং এই মুহূর্তে মানববন্ধন কর্মসূচি করে প্রতিবাদ। এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। তোমরা কি বলতে চাইছো এই প্রতিবাদের মাধ্যমে?
আমাদের দাবি হচ্ছে যোগ্য শিক্ষকরা যেন তাদের চাকরিটা ফিরে পায়। এখন এই যে সমস্ত প্যানেলটা বাতিল করে দেওয়ার মানেটা কি? সরকার এইটা যে নিয়োগটা করেছিলেন সরকার, তিনি যখন জানতেন এরকম অযোগ্য প্রার্থী আছে, তাহলে তিনি কেন তাদেরকে চাকরিটা দিয়েছেন? আমাদের দাবি এই পুরো দায়টাই রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের দাবি।
বেশ, পুরো দায়টাই রাজ্য সরকারকে নিতে হবে। আরো যারা রয়েছেন কথা বলে নেওয়ার চেষ্টা করব। মূলত কি দাবিতে আজকের এই মিছিল, মানববন্ধন?
আপনারা সবাই জানেন যে আগামী কিছুদিন আগে প্রায় ছাব্বিশ হাজারটি শিক্ষক পদ বাতিল হয়েছে। সেই বাতিলের সেই এই যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে আমাদের কর্মসূচি ধারণ করেছি।
একেবারেই দেখতেই পাচ্ছ, প্রথমে তারা মিছিল করেন এবং এই মিছিলের পরে তাদের এই এই মানববন্ধন কর্মসূচি। এই মুহূর্তে স্লোগান উঠছে।
বেশ চমকি বোঝাই যাচ্ছে তারা মানববন্ধন করে প্রতিবাদ জানাচ্ছেন, অবিলম্বে যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল করতে হবে এবং তৃণমূল কংগ্রেসের সরকারকে এই দুর্নীতির দায় নিতে হবে। অন্যদিকে মেদিনীপুরে ছবি দেখাচ্ছে, সেখানে মানববন্ধন করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ। চাকরি হারাদের একসঙ্গে পঁচিশ হাজারের বেশি, অর্থাৎ ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষকরা চাকরি হারিয়েছে, তারই প্রতিবাদ বিক্ষোভ। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে উত্তেজনা, এফআইআর করা হয়েছে, পনেরো জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। কাঁথির দুই যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। রামনগরের সমবায় ব্যাংকের ভোটে ধুন্ধুমার কাণ্ড। কাঠগড়ায় তৃণমূল নেতা বিশ্বজিৎ রাউত। এখনো পর্যন্ত পনেরো জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, তাদের মধ্যে রয়েছে যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, কাঁথি দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। কাঠগড়ায় তৃণমূল নেতা বিশ্বজিৎ রাউত। এর আগে আমরা দেখেছি দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল। এর আগে যখন কাঁথি সমবায় নির্বাচন হয়েছিল, সমবায় ব্যাংকের নির্বাচনে যে স্লিপ নিয়ে গন্ডগোল তৈরি হয়েছিল, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার পনেরো জনের বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।